আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপু এবং ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রয়েছে আমার মন থেকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া। চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। ঈদের আর মাত্র বাকি একদিন, আর আমার ভয়েস ওভার করতে করতেই তো ছাগল গরুর ডাক শুনছেন, কারণ হচ্ছে অলরেডি আমার বাসাতে আমাদের কুরবানির ছাগল অ্যান্ড গরু সবই চলে আসছে। কুরবানির ঈদ যেমন চলে আসছে তেমন গরু ছাগলও চলে আসছে কুরবানির। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রতিবারের মতো এবার এখনও বৃষ্টি শুরু হয়নি। গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বাইরে তো প্রচুর রোদ। প্রতিবার দেখা যায় যে ইসের আগে কুরবানি ঈদের দুদিন আগের থেকে মেঘলা ভাব, তারপরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যায়। আর কুরবানির দিন তো বৃষ্টির কথাই, মানে বৃষ্টিতে একদম ভরপুর থাকে। যেহেতু একদিন এখনও বাকি আছে, সুতরাং বলা যাচ্ছে না কখন বৃষ্টিটা চলে আসবে। ঈদের দিনও চলে আসতে পারে বা ঈদের আগের দিনও চলে আসতে পারে। তো খালাকে শাক কাটতে দিয়েছিলাম, শাকগুলো কাটছে, আর আমি যাব রান্না করতে। খালা শাকগুলো কাটা হয়ে গেলে তো রান্না করতে যাওয়ার আগে ভাবলাম নিজের জন্য একটু লেবুর শরবত করে নেই, কারণ প্রচুর গরম আর রান্নার কাছে গেলে তো আরও বেশি গরমে ঘেমে একসের হয়ে যাব। যার জন্য একটু আগাম নিজেকে ডিহাইড্রেশন মুক্ত করার জন্য একটু লেবু পানি খেয়ে নিচ্ছি। আর এই গরমের ভিতরে বিট লবণ দিয়ে লেবুর শরবত খেতে কিন্তু ভালোই লাগে। একদিকে যেমন ডিহাইড্রেশন মুক্ত হওয়া যায়, তেমন মুখের রুচিও ফিরে। তো যাই হোক, আমি আমার জন্য এই যে করে নিচ্ছি। আর আমি কিন্তু একটু লেবুর শরবতের ভেতরে চিনি দিতে ভালোবাসি, কারণ চিনি ছাড়া আমার কোনো শরবতই ভালো লাগে না খেতে। আজ রাতে আমাদের একটা জায়গায় দাওয়াত আছে, তো ভাবলাম যে খুব বেশি একটা রান্নাবান্না লাগবে না, যেহেতু হালকা পাতলাও কিছু করি। তো খালাকে তো ঘি কাঞ্চন শাক কাটতেই দিছি, ওই শাকটা ভাজি করব। আর হচ্ছে দুইটা বেগুন আছে, চিন্তা করলাম বেগুন দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করি, কারণ বেগুন দিয়ে পাঙ্গাস মাছ খেতে কিন্তু ভালোই লাগে। শুধু বেগুন না, মিষ্টি কুমড়ার সাথেও পাঙ্গাস মাছ যায়। আর যে দাওয়াতের কথাটা বললাম, ওইটা অ্যাকচুয়ালি দাওয়াত না, ওইটা হচ্ছে পিকনিকের মতো, যে আমরা তিনটা ফ্যামিলি এক জায়গায় হব, আর তিনটা ফ্যামিলি থেকে ওই যে অন ডিশ পার্টি আছে না, তবে এটা অন ডিশ পার্টি না বলা যায়, 1/3 ডিশ পার্টি, মানে যে যেমন করে আইটেম নিয়ে যেতে পারে তেমন আইটেমের পার্টি আর কি। সবাই মিলে এক জায়গায় বসে খাবো। পাঙ্গাস মাছটা ভাজি করার জন্য আমি কিন্তু পাঙ্গাস মাছের ভিতরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এই যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ দিয়ে বেগুন রান্না করলে কিন্তু ভারী মজা লাগে খেতে। তো মাছটা ভাজি করার জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখন হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে মাছ দিয়ে দেবো। আর ওই যে বলতেছিলাম যে বিকালে দাওয়াতের কথা, আজকে ওখানে সবাই হচ্ছে এক এক রকমের আইটেম নিয়ে যাবে, মানে কেউ নিয়ে যাবে হয়তো বা মুরগির গোস্ত, মানে কারোর ভাগে পড়ছে মুরগির গোস্ত, দই আর হচ্ছে কোক, আর একজনের ভাগে পড়ছে হচ্ছে খিচুড়ি, ডিম ভাজি, ভর্তা, শুকনা মরিচ ভর্তা, আর তারা নাকি স্পেশালি একটু আলু ভর্তা নেবে, তাদের ওখানে নাকি খিচুড়ির সাথে আলু ভর্তা খায়। যাই হোক, আর আমার ভাগে ছিল হচ্ছে নুডলস রান্নাটা, চিকেন নুডলস। তো পরবর্তীতে ওই চিকেন নুডলসের সাথে আবার চিকেন টিকিয়া আর হচ্ছে অ্যাড হয় বেগুনি।
যাই হোক, এগুলো সবই করবো এক এক করে। আগে দুপুরের রান্নাটা করে নিই। তো এই যে মাছ ভাজি দিয়ে দিয়েছিলাম চুলার উপরে মাছ ভাজি করার জন্য, তো মাছটা আমার একটা সাইড ভাজি হয়ে গেছে, এখন আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছে। আর মাছ ভাজিটা হয়ে গেলে আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছটা আমি সবসময় একটু হালকা ভাজি করি, কেন জানি না পাঙ্গাস মাছটা হালকা ভাজি খেতে আমার কাছে বেশি ভালো লাগে।
যে
সকল আপু ভাইরা আমার ভিডিওটা অলরেডি দেখা শুরু করছেন বা এখন অবধি দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন। এদিকে মাছ ভাজিটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে আমার যে ব্লেন্ডার করা কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে ভাজা মাছের যে তেলটা। পাঙ্গাস মাছ রান্না করতে গেলে কিন্তু আমার আলাদা করে তেলের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র মাছ ভাজির ভিতরে যে তেলটা থাকে সেটা দিয়েই আমার সবজিটা রান্না হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, আর এখন এক এক করে অ্যাড করে দিলাম জিরা গুঁড়া, তারপর হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে কিছুটা সময় ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি কিন্তু এর ভেতরে ঝোলের পানি অ্যাড করে দেবো। বেগুন আমি কখনো কষিয়ে রান্না করি না। বেগুন কষিয়ে রান্না করতে গেলে দেখা যায় আমার কাছে কচরা ধরে যায়, ওইটা খেতে আমার কাছে মনে হয় খুব বেশি একটা ভালো লাগে না, যার কারণে বেগুনটা আমি সবসময় চেষ্টা করি ঝোলের উপরে দেওয়ার জন্য। তো এই যে আমার কিন্তু ঝোলের পানিতে বলক এসে গেছে। এখন আমি যে ধুয়ে রাখা বেগুনগুলা দিয়ে দিলাম। এই বেগুনটা মূলত আনা হয়েছিল ওই যে রাতের পার্টির জন্য, যেটা হচ্ছে বেগুনের চপ করা হবে। কিন্তু দেখা যাচ্ছে যে বেগুনগুলো একটু শক্ত বিচে বিচে, তো আমি ভাবলাম যেহেতু পাঙ্গাস মাছ রান্না করবো আর পাঙ্গাস মাছের সাথে বেগুনটা ভালো যায়, তো আজকে বেগুন দিয়ে পাঙ্গাস মাছটা করে ফেলি। এদিকে বেগুনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আমি বেগুনটাকে একটু ভেঙে দিব, দিয়ে তারপরে যে মাছটা ভেজে রাখছিলাম সেটাই দিব। এগুলো আসলে ফর্মাল রান্না, আমরা সবাই কম বেশি জানি। তারপরে কিছু ছোট ছোট ট্রিক্স জানা থাকলে রান্নাগুলো আসলে অনেক বেশি মজা হয়। যেমন বেগুনটা যদি কষিয়ে না রান্না করে আপনারা ডিরেক্টলি ঝোলের উপরে দেন, সেই বেগুনটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মাকে আগে দেখতাম বা এখনও দেখি তারা হচ্ছে বেগুনের ভিতরে রসুন খায় না, কিন্তু আমার আবার একটু রসুন না দিলে কেন জানি না মাছ তরকারির ভিতরে ভালো লাগে না। যাই হোক, ওইদিকে আমি হচ্ছে বেগুনটা হতে হতে এই চুলাতে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন, তারপরে কাঁচা মরিচ সব একসাথে আমার মাটির ঢাকনাটাতে হালকা করে পিষে নিয়েছিলাম, তো সেটাই তেলের উপরে দিয়ে এখন ভালো মতো ভেজে নিচ্ছি। কারণ এখানে ঘি কাঞ্চন শাকটা তুলে দিব, আর ঘি কাঞ্চন শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো শাকটা দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ শাকটাও আমি ঝোলের উপরে দিব। কারণ শাক বা হচ্ছে যে কোনো সবজি আমার কাছে, মানে সব সবজি না, কিছু কিছু সবজি ঝোলের উপরে দিতে ভালো লাগে, আর শাকটা তো অবশ্যই ঝোলের উপরে দিয়ে খেতে বেশি ভালো লাগে।
অনেক।
অনেকেই আবার দেখা যায় যে শুধুমাত্র পেঁয়াজ আর লবণ দিয়ে শাকটা আগে সেদ্ধ করে নেয়, তারপরে তেলের উপরে দেয়, কিন্তু আমি হচ্ছে বেশিরভাগ টাইমে দেখা যায় ঝোলের উপরে দিয়েই রান্না করি। সব কিছু মশলা টশলা আগে থেকে ভেজে নিয়ে দেন ঝোল দিয়ে তারপরে। তো এদিকে আমার কিন্তু বেগুন রান্নাটাও হয়ে গেছে।
আর এই যে শাকের পানিও শুকিয়ে এসেছে, এখন শাকটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর যেহেতু ঘি কাঞ্চন শাকটা অনেক বেশি নরম, এটা রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না। আর এটা একদমই কড়কড়া ভাজিয়ে খেতেও ভালো লাগে না, এটা সবসময় একটু রসা রসা হবে, সেভাবে খেতে ভালো লাগে। তবে এই দিনে আমার শাকটাতে প্রচুর পরিমাণে লবণ হয়ে গেছিলো, কেন জানি না, কারণ আমি তো খাওয়ার পরেই না ভয়েস ওভার করতে এসেছি, সো টেস্টটা আমি খুব ভালো করেই জানি। রান্না করতে করতে দুধওয়ালা ভাই দুধ দিয়ে গেছে। আসলে ঈদের দুধ এটা, আমি গত সপ্তাহে ভাইকে বলে রাখছিলাম যে ঈদের জন্য 3 কেজি দুধ দিয়ে যেতে। তো ভাবলাম যেহেতু রান্নাই করছি, চুলা গরম আছে, এই চুলাতে দুধটা জ্বালিয়ে নেই, তাহলে ঈদের দিন খুব বেশি একটা প্রেশার পড়বে না। তো দুধটা জ্বালিয়ে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, ঈদের দিন জাস্ট নামাবো, গরম করব, সেমাই দিয়ে দেবো, হয়ে যাবে। মানে এক কথায় আমার ঈদের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। আর এখন আমার সেই বিকালের দাওয়াতের জন্য চলে আসছি, সন্ধ্যার পরপরই, মাগরিবের নামাজের পরপরই, যেহেতু রাতের খাওয়া দাওয়া, তো একটু নুডলসের জন্য এই যে নুডলস সেদ্ধ করে নিচ্ছি, যেহেতু চিকেন নুডলস রান্না করে নিয়ে যাব। আর প্রচুর পরিমাণে গরম, এত গরম সন্ধ্যার পরেও চুলার কাছে এসেও শান্তি নাই, পুরা ঘেমে টেমে একসের, যার জন্য আমি আলাদা করে স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, হাতে নিয়ে অল্প অল্প করে ক্লিপ তৈরি করছিলাম। আর এদিকে বুটের ডাল আর চিকেন সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওই যে চিকেন টিকিয়া করব। তো নুডলসটা সেদ্ধ করার পরে এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি নুডলসটা রান্না করার জন্য। আসলে আমি A to Z আপনাদের সাথে হয়তো বা রেসিপিটা শেয়ার করতে পারবো না, যেহেতু হাতে ফোন নিয়ে তারপরে ভিডিও করা লাগছে। আর চিকেন নুডলস হবে, তার পাশাপাশি একটুখানি চিংড়ি মাছও দিয়ে দিলাম, কারণ নুডলস এমন একটা জিনিস, চিংড়ি মাছ আর চিকেন দিলে এত বেশি মজা যায় তা বলার মতো না। আর যেহেতু সবাই জানে আমি অনলাইন একটা ফুড বিজনেস করি, তো ফুডের ক্ষেত্রে সবার আমার কাছ থেকে একটা আলাদা এক্সপেকটেশন থাকে। তো সেই এক্সপেকটেশন হিসেবে যদি স্বাদটা না হয় তাহলে তো নিজের মুখটা নিজেকেই লুকাতে হবে। তো এই যে আমার কিন্তু নুডলসটা প্রায় হওয়া হওয়া, মানে মশলা টশলা সব কিছুই দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কিন্তু টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। আসলে আমি A to Z বললাম না শেয়ার করতে পারবো না, অনেক তাড়াহুড়ো করে রান্নাটা হয়েছিল, মানে সব কিছু রেডি করছিলাম, কারণ প্রায় রাত 8টা 8:30 বেজে গেছিলো, আবার যেতে হবে। অবশ্য খুব বেশি দূরে না, আমাদের বাসার পাশেই। তো টিকিয়াগুলো আমি কিন্তু নুডলসের পরেই এই করে নিছি, রেডি করে নিছি, রেডি করে এই যে এখন এক এক করে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে বেগুনিগুলো ভাজবো, যেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আমার ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।